আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে যদি লেনদেনে বলা থাকে নগদ ষাট হাজার টাকা, আসবাবপত্র বিশ হাজার টাকা এবং দশ হাজার টাকার পণ্য নিয়ে ব্যবসা শুরু করেছেন, তো এই লেনদেনটি হিসাব সমীকরণে কিভাবে প্রভাব পড়বে? অনেক সহজ, লক্ষ্য করি। প্রথমত নগদ এবং আসবাবপত্র দুইটাই কিন্তু সম্পদ, সেজন্য নগদ এবং আসবাবপত্র বৃদ্ধি পেয়েছে মানে কি এ বৃদ্ধি পেয়েছে এই দুইটা টাকা দ্বারা। আবার এই মূলধন বৃদ্ধি পাবে। যেমন আমরা যদি ছকের মাধ্যমে দেখি, যে ছকের মাধ্যমে যদি দেখি, একটু ভালো করে লক্ষ্য করি, নগদ ষাট হাজার টাকা নগদের সাথে যোগ করব, আসবাবপত্র বিশ হাজার টাকা আসবাবপত্রের সাথে যোগ করব, এই যে আসবাবপত্রের সাথে যোগ করব, আর ষাট আর বিশ কত? আশি, আর এই দশ সত্তর হাজার, নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা টোটাল মালিকানা সত্ত্বের সাথে যোগ করব। এখন এই যে ক্রয় বাবদ পণ্য নিয়ে এসছে, এটা ক্রয় হলে কিন্তু মালিকানা সত্ত্ব কমে, সেজন্য এই দশ হাজার টাকা আবার ক্রয় মূলধনের সাথে বিয়োগ করব। একটু ভালো করে লক্ষ্য করি, নগদটা নগদে যোগ, আসবাবপত্রটা আসবাবপত্র যোগ। এবার এই তিনটা যোগ করে মূলধনে লিখবো, সেখান থেকে আবার এই দশ হাজার টাকা বিয়োগ করব, কারণ ক্রয় করলে মূলধন কমে যায়, পণ্য নিয়ে আসতে মানে ক্রয় ডেবিট হবে, ক্রয় ডেবিট হলে মূলধন আবার কমে।